রামানন্দ তীর্থর কাছে যাই। বড় ভয়ঙ্কর এক কথা রিপাবলিক বাংলাতেই কাল আমাদের এডিটর ইন চিফ অর্ণব গোস্বামীকে Yogi adityanath বললেন, এবং তার পাশাপাশি নতুন করে sambhal নিয়ে বা sambhal নিয়ে যে বিতর্ক, সেই বিতর্ক উস্কে দিলেন একটা সার্জারি এবং এই জামা মসজিদের নিচে কল্কি মন্দিরে তৈরি হয়েছে কিনা জামা মসজিদ, বাবর একের পর এক আস্থাস্থলগুলো ভেঙেছে কিনা, এই সমস্ত কিছুর সত্য উদ্ঘাটন। আপনি কি বলবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে যে সমস্ত মন্দির এই মুঘল পিরিয়ডে ভেঙে তার উপরে মসজিদ তৈরি করা হয়েছে, সেগুলোকে আপনারা দয়া করে মসজিদ বলবেন না, সেগুলি হচ্ছে ধাঁচা। আর আইনি আকবরই প্রমাণ করছে যে সেইখানে হরিহর মন্দির ভেঙে ওখানে সেই ধাঁচা তৈরি করা হয়েছে, এবং এটা আমরা পরিষ্কার বুঝতেই পারছি যে ইসলামিক অ্যাগ্রেশনের যে অনুপ্রকাশ মুঘল সময় আমাদের দেশে হয়েছিল, সে তারই একটি প্রমাণ স্বরূপ বা নিদর্শন স্বরূপ এইটি রয়েছে। শুধুমাত্র সেটি নয়, আমরা পশ্চিমবাংলার ক্ষেত্রেও আমরা দেখেছি আদিনা বা দিল্লির কুতুব মিনার, ওইখানকারও কার্বন ডেটিং করলে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে ওখান থেকে কি বেরোচ্ছে। এখন বিষয় হলো, দেখুন, যখন এই প্রোটেকশান অফ ওয়ারশিপ এই যে অ্যাক্ট বা এই প্লেস অফ ওয়ারশিপ অ্যাক্ট যেটা আমাদের ওই স্বাধীনতার সময় তৈরি হয়েছিল, এটার যে হাওয়ালা দিয়ে আমরা বলছি যেটা যেরকমভাবে আছে সেরকম থাকতে দাও, পুরনো ঘাকে কেন আমরা আবার টেনে আনছি। এখন বিষয় হলো, দেখুন, আমাদের হিন্দুদের পক্ষ থেকে বা হিন্দু ধর্মগুরুদের পক্ষ থেকে দীর্ঘ সময় ধরে আমরা কিন্তু অপরপক্ষের কাছে তিনটি মেজর টেম্পলের কথা বলেছিলাম। সেটি হচ্ছে আমাদের অযোধ্যার রাম মন্দির, বেনারসের শিব মন্দির, আদি বিশ্বেশ্বর মন্দির এবং মথুরার কৃষ্ণ জন্মভূমি। কিন্তু আমরা দেখলাম যে আমরা যে ভদ্রভাবে সৌভ্রাতৃত্বের সাথে যে মন্দিরগুলি আমরা চাইলাম, যেটার যথেষ্ট পরিমাণ পৌরাণিক এবং ঐতিহাসিক ভিত্তি আমাদের দাবির মধ্যে ছিল, সেটি কোনোটাই কিন্তু কোনো পক্ষ শুনল না এবং এই সেকু মাকুরাও তা সেগুলোকে একদম ফুৎকার দিয়ে উড়িয়ে দিল। তো তখন আমরা সংকল্প করে বলেছিলাম যে যখন আমাদের এই তিনটি মন্দিরের কথা বলা দেওয়া হলো না, যেটা আমাদের খুব প্রাথমিক চেষ্টা ছিল বা প্রাথমিক অধিকার ছিল, তাহলে আমরা কিন্তু এইবার আর একটি একটি মন্দিরও ছাড়ব না। আমাদের অধিকারের আওতায় যে যে মন্দিরগুলি রয়েছে যা ঐতিহাসিকভাবে প্রমাণিত এবং বর্তমানেও আমরা দেখতে পাচ্ছি যে ইসলামিক আগ্রাসনের মাধ্যমে কিভাবে এই মীর বাকিদের মতো অরাজক তত্ত্বরা পুরানো সময় ধ্বংস করেছে এবং তার উপরে ধাঁচা বানিয়েছে, সেই প্রত্যেকটা জায়গায় ইঞ্চিতে ইঞ্চিতে আমরা ফেরত নেব। এবং Yogi adityanath যিনি আমাদের উত্তরপ্রদেশের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি তার তো একটি পরিচয়, তিনি সন্ন্যাসী, তো সন্ন্যাসী কখনো মিথ্যে কথা বলে না। তো আপনারা এই বিষয়ে নিশ্চিত থাকুন, আমরা এই আমাদের মন্দিরগুলি ফেরত নেব, বারবার নেব, একশো বার নেব, কোনো শক্তি নেই যে আমাদের আটকাতে পারে।
এবং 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 স্বামীজি এবং এবং তার পাশাপাশি স্বামী রামানন্দজি, নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।